মেয়েদের একটা বিষয় নিয়ে আজকে কথা বলছি। এই বিষয়টা অনেক সময় আমরা দেখি বাচ্চা মেয়েদের মানসিক অবসাদের মধ্যে ফেলে দেয় এবং অনেক ক্ষেত্রে অ্যাডলোসেন্ট বা টিনেজে পৌঁছানোর পর তারা মানসিক অবসাদগ্রস্ত হয়ে থাকে। তাছাড়াও তাদের আমরা দেখি তারা সমাজ থেকে কিছুটা হলেও বিচ্ছিন্ন হয়ে পড়ে তাদের এই মানসিক অবসাদের ফলে। অ্যাডলোসেন্ট পিরিয়ডে প্রবেশ করার পর, অর্থাৎ বাচ্চা মেয়েটি যখন কৈশোরে প্রবেশ করছে, আরো ভালো করে বললে কিশোরী অবস্থায় প্রবেশ করছে, তখন তার শরীরে প্রথম যে পরিবর্তনটি আমরা দেখতে পাই সেটি হলো তার স্তনের আকার আকৃতির পরিবর্তন। এবং কিছু বাচ্চাদের ক্ষেত্রে এই স্তনের আকার আকৃতির পরিবর্তন খুব দ্রুত হয়। তখন সমবয়সী যে মেয়েরা থাকে, তার বান্ধবীরা, তারা সেই বাচ্চাটিকে নিয়ে হাসি মজা করে, বুলি করে, ফলে বাচ্চাটি বুলিড হয় এবং তার মধ্যে অনেক ক্ষেত্রে আমরা মানসিক অবসাদ দেখতে পাই। আবার উল্টোটাও হয়, অ্যাডলোসেন্ট পিরিয়ডে প্রবেশ করার পরও বা টিনেজে পৌঁছানোর পরও তার স্তনের আকার বা আকৃতির কোনো পরিবর্তন হয় না, সেক্ষেত্রেও তাকে আমরা বুলিড হতে দেখি। এই বিষয়টি নিয়ে আমরা যদি খোলামেলাভাবে বাড়িতে মা বা দিদি কেউ আলোচনা করি, তাহলে যে বাচ্চাটি বুলিড হচ্ছে সেই বাচ্চাটি মানসিক অবসাদের শিকার হয় না। আবার যে বান্ধবীরা হাসি মজার ছলে বুলি করছে সেটাও কিন্তু অনেকটা বন্ধ হতে পারে। এবার আসি, এই যে পরিবর্তন হচ্ছে স্তনের আকার বা আকৃতি, সেটা একটা যেরকম শারীরিক পরিবর্তনের লক্ষণ, তেমন অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদের স্তনের আকার বা আকৃতির পরিবর্তন আমাদের নিজেদের হাতে থাকে না। যে তিনটি বিষয়ের ওপর এই পরিবর্তন নির্ভর করে সেই তিনটি, প্রথম হলো জেনেটিক্স, অর্থাৎ জিন, যা আমরা পিতা বা মাতার থেকে পেয়ে থাকি। পিতা ও মাতার থেকে আসা জিনই আমরা বহন করি এবং আমাদের বেশিরভাগ বৈশিষ্ট্যই পিতা এবং মাতার থেকে পাওয়া। তার ফলে কখনোই একটি শিশু মেয়ে যখন কৈশোর অবস্থায় প্রবেশ করছে তখন তার স্তনের আকার বা আকৃতি কেবলমাত্র জিন দ্বারা পরিচালিত হচ্ছে, সেক্ষেত্রে তার নিজের কোনো হাত থাকছে না। দ্বিতীয় মনে রাখতে হবে হরমোন। হরমোন অনেকটাই দায়ী থাকে এবং আমরা জানি যে এই সময় হরমোনের ভারসাম্যের পরিবর্তন হয় এবং হরমোনগুলির পরিবর্তনের ফলে বেশ কিছু আমরা পরিবর্তন দেখতে পাই এবং হরমোনের এই যে ক্ষরণ সেটাও কিন্তু কোনো মানুষের ক্ষেত্রেই তার নিজের হাতে থাকে না। শারীরিক অন্যান্য অনেক অবস্থার উপর হরমোনের ক্ষরণ নির্ভর করে। তারপরেই থাকে ওষুধ বা মেডিসিন। অনেক ক্ষেত্রে শারীরিক কোনো অসুস্থতার কারণে বা কোনো ওষুধ বিশেষভাবে গ্রহণ করার ফলে বা ওষুধ খাওয়ার ফলে আমাদের হরমোনের ভারসাম্যের পরিবর্তন হয় বা প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন যেগুলি স্ত্রী দেহে ক্ষরণ হয়, এই হরমোনগুলোর ক্ষরণের পরিবর্তনের ফলেও কিন্তু স্তনের আকার আকৃতির পরিবর্তন হয়। এবার মনে রাখতে হবে, স্তনের আকার বা আকৃতি যে হচ্ছে, যে পরিবর্তন হচ্ছে, সেখানে স্তনের ক্ষেত্রে সাত শতাংশ থেকে ছাপ্পান্ন শতাংশই কিন্তু ফ্যাট। অর্থাৎ কোনো একটি বাচ্চা মেয়ে কৈশোর অবস্থায় প্রবেশ করার পর তার শারীরিক ওজন যদি দ্রুত বৃদ্ধি পায় বা শারীরিক ওজন বেশি হয়, সেই ক্ষেত্রে তার স্তনের আকার আকৃতি স্বাভাবিকভাবেই খানিকটা বড় হবে। এবং যেহেতু স্তনের বেশিরভাগটাই পুরু চর্বি স্তর, অর্থাৎ এটা সেক্ষেত্রে খুব স্বাভাবিক। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি গর্ভাবস্থায় বা মেনোপজের সময় আমাদের স্তনের আকার আকৃতি একটু বেড়ে যায়, কারণ এই সময় প্রজেস্টেরন হরমোনের ভারসাম্য বিভিন্নভাবে শরীরে আমরা দেখি যে পরিবর্তন আনছে। প্রজেস্টেরন হরমোন সাধারণত ফ্যাট ও জল শরীরে ধরে রাখতে সাহায্য করে। যেহেতু ফ্যাট ও জল শরীরে ধরে রাখছে, তাই জন্য স্তনের আকার বৃদ্ধি পাচ্ছে। অ্যাডলোসেন্ট বা টিনেজে পৌঁছানোর মেয়েটির ক্ষেত্রেও কিন্তু জেনেটিক্স, হরমোন এবং মেডিসিন এগুলো অনেক ক্ষেত্রেই দায়ী থাকে। জেনেটিক্সটাই বেশিরভাগ ক্ষেত্রে দায়ী থাকে। তাই এই বিষয়ে সচেতনতা থাকলেই, এই বিষয়ে যদি আমরা সচেতন হতে পারি, তবে অনেক ক্ষেত্রেই কিন্তু একটি বাচ্চা মেয়েকে বুলিড হওয়া থেকে আমরা রক্ষা করতে পারি বা একটা সামাজিক সুস্থ পরিবেশ গড়ে তুলতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Stay tuned with me.